আজ আপনাদেরকে এমন একটা সাপ্তাহিক মেলার সন্ধান দিব যেখানে মাত্র পাঁচ টাকায় সুন্দর সুন্দর লেস আর ত্রিশ টাকায় মেয়েদের আন্ডার গার্মেন্টস সহ এরকম কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই মেলার লোকেশন জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও লাস্টেই হচ্ছে একদম ডিটেলসে লোকেশনটা বলা থাকবে। তো দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক। তার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। তো প্রথমেই হচ্ছে পাঁচ টাকা গজের লেসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক ডিজাইনের লেসই ছিল, যেটাই নেন পাঁচ টাকা। চিকন বা মোটা, কম ডিজাইন বা বেশি ডিজাইন, সবগুলোর প্রাইসে কিন্তু সেম থাকবে পাঁচ টাকা করে গজ। আমার মনে হয় না এত কম প্রাইসে এই লেসগুলো আপনারা অন্য কোথাও পাবেন।
খালি পাঁচ টাকা গজে, খালি পাঁচ টাকা গজে, খালি পাঁচ টাকা গজে লন।
তারপর দেখলাম যে এই দোকানে মেয়েদের আন্ডার গার্মেন্টসগুলো সেল করছে মাত্র ত্রিশ টাকা করে পার পিস। এখান থেকে আপনি যেটাই নেবেন ত্রিশ টাকা। আর এই ধরনের ফিক্সড প্রাইসের দোকানগুলোতে কিন্তু আসলে দামাদামি করলেও তারা এক টাকাও কমাতে চায় না। তারপর এখন হচ্ছে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা মাত্র দুশো টাকা করে কিনতে পারবেন। আর রেগুলার ইউজের জন্য কিন্তু কম দামের মধ্যে এগুলো খুবই ভালো হবে। সেই সাথে আরো পাবেন মাত্র একশো টাকা করে এরকম সুন্দর সুন্দর ওড়নার হিউজ কালেকশন। সেম এই ওড়নাগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য মেলায় দেড়শো দুইশো এরকম প্রাইসে সেল করে থাকে। আর এখন যে সালোয়ারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রথমে দাম চাইবে দুইশো টাকা করে, বাট দামাদামি করার পর কিন্তু আপনারা দেড়শো টাকাতে নিতে পারবেন। এছাড়াও কিন্তু পাবেন আমাদের সংসারের জন্য প্রয়োজনীয় স্টিল এবং অ্যালুমিনিয়ামের অনেক সুন্দর সুন্দর জিনিসের কালেকশন। আর এগুলো কিন্তু আপনারা অন্যান্য মেলার চেয়ে অনেক কম দামে এখান থেকে নিতে পারবেন। তো যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে শপিং করতে পছন্দ করেন তারা কিন্তু এই মেলাতে চলে আসতে পারেন। আর এই দোকানে হচ্ছে প্লাস্টিকের অনেক জিনিস ছিল, তো এগুলোর কিন্তু সাইজ অনুসারে প্রাইস ম্যাটার করে। তবে দশ টাকা থেকে একশো টাকার মধ্যেই কিনতে পারবেন। একশো টাকার উপরে কিন্তু কোনো প্রোডাক্ট ছিল না এখানে। এছাড়াও কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাবেন এই মেলাতে, যেগুলো এখন দেখাচ্ছি। বাসায় রেগুলার পরার জন্য নর্মাল ড্রেস থেকে শুরু করে পার্টি ড্রেস সব কালেকশনই পাবেন। আর হচ্ছে সব বয়সী বাচ্চাদের জন্য কালেকশন ছিল, তবে যেটাই নেন তিনশো টাকা। আর দামাদামি করলে হয়তো কিছুটা কম প্রাইসে নিতে পারবেন। এছাড়াও পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে বাটিকের খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। আর বাটিকের থ্রি পিস ছাড়াও কিন্তু এই ধরনের কাজ করা খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনও ছিল এই দোকানে। আর এগুলোর হচ্ছে ডিজাইন অনুযায়ী এক একটা এক এক রকম প্রাইস ডিমান্ড করে থাকে। তারপর পাশের আরেকটা দোকান থেকে আবার আরো কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, তবে এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। আর এখন যে সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেল করছিল মাত্র একশো টাকা করে গজ। প্রত্যেকটা কালেকশন অসম্ভব সুন্দর ছিল, আর অন্যান্য জায়গার তুলনায় কিন্তু প্রাইসও ছিল অনেক কম। এগুলো ছাড়াও কিন্তু টিস্যু ফ্যাব্রিক, নেট ফ্যাব্রিক অথবা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যেও সুন্দর সুন্দর গর্জের সব গজ কাপড়ের কালেকশনগুলো আপনারা এই মেলাতে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা কম দামের মধ্যে কিনে নিতে পারবেন। আরও পাবেন সুন্দর সুন্দর টপসের হিউজ কালেকশন, সেই সাথে কিন্তু দারুণ সব ওয়ান পিসের কালেকশনও পাবেন এখানে। একশো দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকার মধ্যে এগুলো কিনতে পারবেন আপনারা। তারপর যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে রেগুলার ইউজের শাড়ি থেকে শুরু করে পার্টি শাড়ি সব কালেকশনই ছিল।
আর বিভিন্ন ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো সেল করছিল মাত্র দুশো টাকা। আর মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে কিন্তু দারুণ সব পর্দার কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে।
করে।
বিভিন্ন কোয়ালিটির পর্দার কালেকশনই ছিল এখানে, যার যেমন বাজেট বা পছন্দ সে অনুযায়ী কিন্তু কিনে নিতে পারবেন। এছাড়াও পাবেন মাত্র একশো টাকায় ডিজিটাল প্রিন্টের কুশন কাভার সহ সুন্দর সুন্দর টেবিল ক্লথ, চেয়ারের ঢাকনা সহ বিভিন্ন সাইজের কুশনের হিউজ কালেকশন। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে কম দামের মধ্যে দারুণ সব সিরামিকের কালেকশনগুলো ছিল, সেই সাথে কিন্তু বিভিন্ন ডিজাইনের স্পুন আর সেই সাথে কাচের জিনিসের কালেকশনও ছিল প্রচুর। তো এখানে দামটা শুরু হয় পনেরো বা বিশ টাকা থেকে, তারপর কিন্তু ডিজাইন অনুযায়ী প্রাইস ম্যাটার করে। এরপর আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা মাত্র তিনশো টাকা করে কিনতে পারবেন। আর প্রত্যেকটা জুতার ডিজাইন যেমন সুন্দর ছিল, সেই সাথে কিন্তু এগুলোর কোয়ালিটিও ছিল খুবই ভালো। তো বিভিন্ন ডিজাইনের কালেকশনই ছিল, যেটাই নেন তিনশো টাকা। তবে একটা প্রবলেম হচ্ছে এগুলোর কিন্তু সবগুলো সাইজ সবসময় অ্যাভেলেবেল থাকে না। এরপর চলে আসলাম একটা ব্যাগের দোকানে। তো এরকম ব্যাগের কিন্তু দুইটা দোকান বসে এই মেলাতে, আর আমি কিন্তু দুইটা দোকানের কালেকশনই একসাথে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে এই ধরনের ব্যাগ কিনতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে এগুলো কিনে নিতে পারেন। আর এই মেলাটাও কিন্তু বেশ বড় এবং অনেক অনেক দোকান বসে, তাই এখানে আসার আগে অবশ্যই চেষ্টা করবেন হাতে একটু সময় বেশি নিয়ে আসার জন্য, তাহলে আপনি সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে সেই সাথে যাচাই বাছাই করে কেনাকাটা করতে পারবেন। আর দেখুন প্রত্যেকটা ব্যাগ কত সুন্দর এবং কোয়ালিটিফুল। তো একটা দোকানের মোটামুটি অনেকগুলো কালেকশনে দেখালাম, এখন হচ্ছে অন্য একটা দোকান থেকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এই যে মেটালের খুবই সুন্দর এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তারপর এই ব্যাগের প্রাইস হচ্ছে আবার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আরো কিছু ব্যাগের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। তো এরকম পাঁচশো ছয়শো টাকার মধ্যে কিন্তু আপনার দারুণ সব ব্যাগের কালেকশন এখান থেকে কিনে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা সেম প্রাইসে অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা করেই পেয়ে যাবেন। তারপর এখন যে দুইটা ব্যাগ দেখাবো এগুলোর প্রাইস বলেছিল আবার ছয়শো পঞ্চাশ টাকা করে। আর সাইজে একটু বড় এই ব্যাগের প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এরকম আরো কত কত ব্যাগের কালেকশন যে এখানে আছে সেটা কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এগুলো ছাড়াও কিন্তু আপনারা আরো অনেক অনেক কালেকশন পাবেন এই মেলাতে। আসলে সব কালেকশন কিন্তু দেখানো সম্ভব না, তারপর যতটুকু সম্ভব দেখানো ট্রাই করেছি। তো এরকম আরো অনেক সাপ্তাহিক মেলার ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে হবে, আর সেই সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখন হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি যেন আপনারা খুব সহজে এখানে এসে এগুলো কিনে নিতে পারেন। এটা হচ্ছে বৃহস্পতিবারের একটা মেলা, যেটা মোহাম্মদপুরের বসিলাতে ফিরোজা বাসা স্কুলের সামনেই বসে। সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই দোকানগুলো খোলা থাকে।